এই বছরে আমাদের পুজোর বার্তা বিশ্ব উষ্ণায়নের উপরে। যেইভাবে আজকের দিনে গরম পড়ছে, প্রকৃতি এইভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই বার্তা নিয়ে আমাদের পুজো মণ্ডপটি তৈরি হয়েছে।
কোথা থেকে আসছে এই শিল্পীরা, দক্ষ শিল্পীরা কোথাকার?
দক্ষ শিল্পীরা আমাদের জলপাইগুড়িরই।
কীভাবে প্যান্ডেল তৈরি হচ্ছে, কি কীভাবে এই বার্তাটা দিচ্ছেন আপনারা?
প্যান যেহেতু দেখুন এখন বিশ্ব উষ্ণায়নের ফলে যেইভাবে গরম পড়ছে, এত গরম, এবং এর ফলে প্রকৃতির যে ভারসাম্য সব চেঞ্জ হয়ে গেছে, ঋতুর অনেক কিছু বলতে গেলে পরিবর্তনের দিকে চলে গেছে। সেই পরিবর্তনকে আমরা সামনে রেখে সেই জন্যই আমরা নিয়ে এসেছি বিশ্ব উষ্ণায়ন। এত পরিমাণে কলকারখানা, এত পরিমাণে দূষণ, সেই দূষণমুক্ত পরিবেশ তৈরি করার জন্য যাতে কিছু বার্তা পায় মানুষ এবং আমাদের পুজোর মধ্যে পুজো মণ্ডপে আনন্দিত হয়, সেই বার্তাকেই আমরা তুলে ধরেছি।
কোন ক্লাব, কি বিষয় ভিতর,
আমাদের ক্লাবের নাম মোহিতনগর নেতাজি ক্লাব ও পাঠাগার, এবং এটা আমাদের মোহিতনগর আপনার অঞ্চল অফিসের সামনে, অরবিন্দ অঞ্চলের সামনে।
কোথায়, আহ, কবে থেকে দর্শন?
আমাদের আমাদের পঞ্চমীতে পুজো উদ্বোধন আছে, পঞ্চমীর থেকেই আমাদের সন্ধ্যা থেকেই আমাদের মণ্ডপটি ওপেন হয়ে যাবে।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম সৈকত সরকার, পুজো কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।